এটাকে ইন্দোনেশিয়া প্রিন্ট বলা হয়।
হুম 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 যথেষ্ট।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্তই ভালো। এটা যদি খোলা যায় এত সুন্দর। এটা তিন ধরনের থাকে। যারা ভালো মাল চান তারা অবশ্যই আমাদের এখানে আসেন এবং আসতে হবে।
অনলি 500।
500 রুপিস। কাপড় মোটা, কাপড় কোয়ালিটি অত্যন্ত ভালো।
না না সত্যি
290 গ্রাম কোয়ালিটি কাপড়। কম পয়সায় মাল পেলেই আপনি কম পয়সায় মাল দেবেন। এটা হচ্ছে 5-7-এর 320 1+1, 250-55 গ্রাম কোয়ালিটির কাপড়।
কলকাতার বুকে কেষ্টপুরে নাইটি প্যান্ট সেগমেন্ট এতদিন বানাচ্ছিল, তারপরে তো বেডশিট নিয়ে এসছে। এখন কিন্তু বাটিকের bedsheet with pillow without pillow সব থেকে কমে, একদম দামের চমক থাকছে নাইটি হোক বা বেডশিট অনেক কম।
লাইট বাটিক মাত্র 400 টাকা। গরমেতে হিউজ চাহিদা বলে আমরা করতে বাধ্য হয়েছি।
ডিসিএম মানে সব সময় কিন্তু দুর্দান্ত।
প্রচুর প্রচুর মাল আছে। এটা হচ্ছে কিন্তু জয়পুরের, মনে রাখতে হবে।
এখানে কিন্তু এলে আপনি সেট টু সেট নিতে হবে না।
ব্রাইটনেসটা কিন্তু গিরিজার, একমাত্র গিরিজারই থাকবে। এটাকে বলা হয় বাগরুস কাঠ, কঙ্গন, এগুলো কাছে কঙ্গন।
একদম
ম্যাক্সিমাম 46 ইঞ্চি কোমর পর্যন্ত কিন্তু করতে পারবে।
420 টাকা অনুযায়ী দাদা যথেষ্ট সুন্দর, নাকি তুমি অনেক কম দামে দিচ্ছ?
যথেষ্ট মানে
অনেকেই চেনে, আবার অনেকে যারা নতুন দেখছে তাদের জন্য একবার পরিচয় দিয়ে দাও কোম্পানি নিয়ে।
আমাদের কোম্পানির নাম আরকে ফ্যাশন, কেষ্টপুর।
ওকে, কি কি পাওয়া যাবে তোমার এখানে?
আমার নাম পার্থপ্রতিম ব্যানার্জি। আমার ফোন নাম্বার 8777020438।
আচ্ছা,
আমাদের এখানে নাইটি পাবেন, কুর্তি পাবেন, টপ পাবেন, প্লাজো পাবেন, বেডশিট পাবেন, দুপাট্টা পাবেন। নাইটি তো আমাদের আছেই প্রচুর, আমাদের নিজেদের প্রচুর হিউজ স্টক।
একদম বানানো, তার সাথে তো বেডশিট রয়েছে।
বেডশিট আছে, নাইটি আছে, কোনো অসুবিধা হবে না, প্লাজো আছে, সবই আপনারা পাবেন।
ওকে, নাইটির সেগমেন্টে তুমি এইটা কি কুচিটা নতুন আনলে?
এটা হচ্ছে কেশর গোল্ড, মহালক্ষ্মীর কেশর গোল্ড।
বাহ, একদম।
অনেকেই সাদাটা একটু ভালো কাপড়ে পছন্দ করে, তার জন্য আমরা কেশর গোল্ডটাই রাখি নর্মালি।
ঠিক।
সাদাটা কেশর গোল্ডেরই সবচেয়ে বেস্ট হয়।
ওকে, মানে গরমে তো সাদাটা খুব ডিমান্ডিং থাকে।
হ্যাঁ, ডিমান্ড এবং কাপড়টা অনেকেই ভালো চায়। কমা কাপড় আমাদের আগে মাঝিসার ছিল, এবারে আমি দেখাচ্ছি এটা হাতে কুচি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এইটাও দেখুন।
আচ্ছা, এটাও তাই কেশর গোল্ডের কাপড়, প্রিন্ট আলাদা হবে।
আচ্ছা, প্রিন্টটা আলাদা হচ্ছে কিন্তু দেখুন একদম।
হ্যাঁ প্রচুর, আমরা তো আর কম কাজ করি না, প্রচুর।
ওয়াও, দারুণ। এইটা আর একটা দেখুন একদম।
এটাও তাই, এই হাতে কুচি। আবার কোনো কোনো আমরা হাতে আবার নিচে দুটোই কুচি রাখি।
আচ্ছা, এখন একটা ট্রেন্ড হয়েছে তোমার এই হাতে কুচি, আবার তলায় একটা কুচি, শর্ট নাইটি।
হ্যাঁ, হাতে কুচি নিচে কুচি, যেটা নিচে কুচি হবে সেটা সাইজ ছোট হয়ে যাবে, আমরা দুটোই করি।
হ্যাঁ হ্যাঁ, বহরটা দেখুন, যথেষ্ট বড় বহরটা দেখুন, জাস্ট ওয়াও একদম।
হ্যাঁ, মহালক্ষ্মীর এটা খুবই ভালো, কেশর গোল্ড অত্যন্ত ভালো কাপড়।
আর সাদার মোটামুটি একটা দেখালাম সেগমেন্ট।
হ্যাঁ,
এইবার আমি দেখাচ্ছি মার্কেটে যেটা ট্রেন্ডিং এখন, ব্রাশ।
এটা হচ্ছে Brush print, brush print এটা নতুন
আচ্ছা, তুমি ব্রাশ বাটিক নিয়ে তোমার কি মতামত? এতদিন নাইটি নিয়ে তৈরি করে,
ব্রাশ বাটিক। এটা তো এটা এসেছে, চলবে, কিন্তু খুব বেশি দিন হয়তো চলবে না, 3-4 মাস 5 মাস চলবে এটুকু আমার, এটা আমার মনে হয়।
মানে তুমি বলছো এই নাইটিটার, আচ্ছা, মানে লাইফ টাইম নয়,
এটা আমার মনে হয় 3-4 মাস 5 মাস পরেই মোটামুটি। না না, এটা বেশি দিন চলবে না, এটা হচ্ছে জাস্ট একটা টাইম চলবে।
মানে আকর্ষণীয় দেখতে।
হ্যাঁ, আকর্ষণীয় কালার স্টাইল খুব সুন্দর, এই জন্যই চোখে লাগবে।
বাহ, দেখুন কেন দাদা বলছে, কাপড়টা দেখুন অত্যন্ত কিন্তু পাতলা, হ্যাঁ একদম বুননটা
হ্যাঁ, কাপড়টা বাটিক স্টাইলের কাপড়, যেটা বাটিকের বেডশিট হয় সেই স্টাইলের কাপড়।
সেই স্টাইলের কাপড় একদম। বাহ, ওকে, অনলি অনলি বাহ, এটাও একটু তুলে ধরো।
এটা আমরা নতুন এনেছি, এটা হচ্ছে 190 আমরা রেখেছি সেগমেন্ট। হ্যাঁ, 190। আচ্ছা, হ্যাঁ, এটাও 6টা করে কালারের সেট আছে।
ওয়াও, কালার কম্বিনেশন দেখুন দুর্দান্ত একদম। এই যে স্ক্রিনের উপর দেখছেন আপনারা নাম্বার চলে এসেছে, এইখানে দেখুন নাম্বার চলে এসেছে একদম।
6টা করে কালার সেট আছে, আমি দেখা।
বাহ, ছটা করে কালার সেট। এবার তুমি বলো এখানে সেট টু সেট নিতে হবে?
হ্যাঁ, না না, আমাদের তো এইসব কোনো ব্যাপার না, আমাদের যা ইচ্ছা, মিনিমাম 2000 টাকা, অনলাইনে 3000 আর অফলাইনে 2000।
বাহ, এই যে
নাইটির ক্ষেত্রে আমাদের কোনো কিন্তু ব্যাপার নেই, আপনারা যা বলবেন, যদি কম মাল হয় আমরা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিই, আর বেশি মাল হলে তো ট্রান্সপোর্ট আছে, বাস আছে, বিভিন্ন।
ওকে, এই দেখুন একটা জিনিস আমি যেটা দেখাবো সেটা প্রত্যেকটা নাইটির আর কে ফ্যাশনে পাবেন।
আমি দেখাচ্ছি।
এই যে প্লিট করে ওরফ কেটে কাটা, একদম।
হ্যাঁ, আমাদের কাজ তো সবাই মোটামুটি জানেন, যারা ভালো মাল চান তারা অবশ্যই আমাদের এখানে আসেন এবং আসতে হবেই, এটুকু বলতেই পারি।
হুম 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 হুম। এর প্রত্যেকটা কালারই খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এ প্রিন্ট তো বলছি না, এটা চলছে, এটা অসম্ভব সাধারণ, মানে অসাধারণ দেখতে।
প্রত্যেক দেখতে একদম। বাহ। আর নাইটিটা অবশ্যই গরমে পরে আরাম, তার সাথে বাটিকের একটা নতুন সেগমেন্ট অ্যাড হয়েছে
এবারে আমরা এই মালটা সম্বন্ধে বলার আছে, এটাই যেখানে ডবল পটি করা আছে, বো তো দেওয়াই আছে, ডবল পটি করা আছে, এটা এই হাতাটা তো ডবল দেওয়া আছে, এটা কিন্তু আমরা অনেকদিন ধরে করিনি।
একদম। হুম হুম একদম। মানে এটা তুমি একটু পদ্মকুচি বা টেপ কাটের উপর করার চেষ্টা করেছো,
হ্যাঁ, কারণ এটা আমরা করিনি, কিন্তু এখন প্রচুর এই গরমেতে হিউজ চাহিদা বলে আমরা করতে বাধ্য হয়েছি।
দুর্দান্ত বাটিকের।
কেন এটা আমি বলতে চাই, এটা তো আমরা গিরিজারি বাটিক, আমরা গিরিজা, হ্যাঁ, আইদার গিরিজা আর না হলে দীপক, তাছাড়া আমরা অন্য বাটিক ইউজ করি না।
আচ্ছা এটা কার? এটা অ্যাকচুয়ালি ও তাই, ওকে। এর কালার অপশনস দেখুন খুব সুন্দর যায়।
এটাও 6টা করে কালার থাকবে, 6টা থেকে 8টা কালার থাকবে।
হ্যাঁ, এই বাটিকটা মোটামুটি তুমি ফার্স্ট টাইম দেখাচ্ছ।
না, দীপকের বাটিক আমরা, দীপক এটা তো গিরিজার, দীপক আর গিরিজা ছাড়া আমরা অন্য কোনো বাটিক ইউজ করি না।
হুম হুম না, বাটিকের মধ্যে এই যে কলকাতা, এই সেগমেন্টটা, এইটা কিন্তু খুব দুর্দান্ত লাগছে।
এটাকে গোল্ডেন বাটিক বলে, হ্যাঁ, গিরিজার গোল্ডেন বাটিক।
গোল্ডেন বাটিক না? স্ক্রিনশট নেবেন, আবারও বললাম স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, স্যারের সাথে যোগাযোগ করবেন। দোকানের টাইমিংটা একবার সবাইকে বলে দাও।
দোকান আমরা সকালবেলা তো 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখন খোলা থাকবে গরমের সময়।
আর অনলাইনের ক্ষেত্রে
অনলাইনের ক্ষেত্রে আপনারা যারা ভিডিও কল করবেন তারা কিন্তু মোটামুটি একটু পরে 2টোর পর থেকে করলে সুবিধা হয়, কারণ 10টার সময় আমাদের একটু চাপ থাকে।
একদম।
2টোর পর থেকে মোটামুটি রাত্রি 8টা 9টা পর্যন্ত ভিডিও কল করতেই পারেন।
আর ওকে,
ভিডিও কলের জন্য কোনো শর্ট বুকিং করতে হবে না, শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে 90 সেগমেন্ট।
একদম 90 তুমি বলে দাও যে মিক্স তো থাকবেই।
হ্যাঁ, 90 তো মিক্স, মাস্ট মিক্স, সে তো আমি বলেই দিয়েছি।
ওকে,
অনেকে এসে বলে 90 টাকা সেলাই করে সবকিছু করে জিএসটি দিয়ে ট্রান্সপোর্ট দিয়ে 90 টাকায় তো কোনো দিনই হবে না।
হ্যাঁ
এই মিক্স মাল, হ্যাঁ, কালার প্রচুর আছে, 90 টাকা, এর সাইজের কোনো প্রবলেম নেই, পরিষ্কার বলে দিচ্ছি।
সত্যি কথা। এই যে কালার অপশন একদম। আচ্ছা, মাঝখানে একটা তো তুমি 115 একদম পিওর কটন দিচ্ছ
হ্যাঁ, ও মাল আপনারা পাবেন, এখনো বলছি না, এখনো হয়তো খুব একটা বেশি অ্যাভেলেবেল না, কিন্তু পাবেন, কারণ আমাদের 100 পিস তৈরি হলে বিক্রি হচ্ছে 150 পিস।
আজকে।
অতএব হ্যাঁ, এটা ট্যাকেল করা আমাদের সম্ভব না।
ও এরকম রিকোয়ারমেন্ট।
এটা হচ্ছে 120 মাল, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে, 120-র
কাপড় কিন্তু যথেষ্ট ভালো। এই যে এই প্রিন্টগুলো দেখুন। ওকে, আচ্ছা, হুম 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 সব খুলে খুলে দেখাচ্ছি না, জাস্ট প্রিন্টের ভ্যারাইটি।
কালারও পাবেন, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, 120, আরো অনেক আছে।
120। ওকে, এরপরে 130।
এরপরে 130-এর,
ও এইভাবে তোমার সেগমেন্ট গুলো যাচ্ছে।
130 আমাদের ব্র্যান্ডেড ভিয়ান গোল্ড, ভিয়ান গোল্ড,
জিয়ান গোল্ড একবার খুলে দেখাও একদম। মানে 130 থেকে তুমি বলছো একটা ব্র্যান্ড ভালো।
হ্যাঁ, ভিয়ান গোল্ড লেখাই থাকবে সাইডে, ভিয়ান গোল্ড লেখাই থাকে।
বেশ, এই যে কাপড় কোয়ালিটি দেখুন একদম ঠিক আছে।
না, ভালো কাপড় এবং ব্রাইটনেস, কাপড়টা কোয়ালিটি এবং ব্রাইটনেস কিন্তু অসাধারণ ব্রাইটনেস, এটা একটা সুবিধে, বিক্রি করার আপনাদের পক্ষে বিক্রি করা খুবই সুবিধে।
বাহ, দারুণ। দাদা কিন্তু দেখাচ্ছে এখানে কিন্তু ওই যে বললো সেট টু সেট নেই, কারণ হচ্ছে এখানে কিন্তু এলে আপনি সেট টু সেট নিতে হবে না, বারবার কিন্তু বলি।
আপনাদের আবার বলে দিই, 50 পিস যারা নেবেন তাদের কিন্তু বাল্ক একটা রেট দেওয়া হয়, মানে একটা ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা, 50 পিস নিলে, আচ্ছা মানে
50 পিস, হ্যাঁ, একই মাল, 130-এর মাল 50 পিসই নিতে হবে, 130-এর মাল 50 পিসই নিতে হবে, না মিশিয়ে না, না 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 না, পুরো যেটা নিতে হবে সেটা কিন্তু পুরো একই রেটের,
ও আচ্ছা, মানে এখানে 120 110 নয়, একটা দামের।
বাহ,
তাহলে আমরা একটা রেট কিন্তু সাবসিডি দিয়ে থাকি।
দেখুন প্রিন্ট গুলো দেখাচ্ছে, দেখুন এগুলো সবই বলছে 130-এর মধ্যে।
হ্যাঁ, 130-এর প্রিন্ট ভালো, 130-এর প্রিন্ট ভালো।
বাহ, মানে প্রিন্ট ভালো।
আমি মোটামুটি এটা স্লিভলেস, সবই স্লিভলেসও পাবেন, আপনারা হাতলাও পাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
এটা হচ্ছে 130-এর মাল।
আচ্ছা
এবারে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ডবল পট্টির স্কোয়ার নেক, আনমোল, নবকার কোম্পানির আনমোল, ইন্দোনেশিয়া প্রিন্ট।
আচ্ছা, আনমোল না? আচ্ছা, একটুখানি দেখাও দেখি।
ইন্দোনেশিয়া প্রিন্ট আপনারা দেখে নেবেন কাপড়ের কোয়ালিটি।
বেশ, মানে জয়সওয়াল একটা সময় একাই রাজত্ব করতো।
হ্যাঁ হ্যাঁ, এই জয়সওয়ালের মতনই, জয়সওয়ালের মতনই খুব সুন্দর।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড। বাহ, দারুণ, দেখুন প্রিন্টটা দেখুন
এইটা কঙ্গন সবই কিন্তু এই যে আপনারা দেখে নেবেন।
খুব সুন্দর। মানে এখনকার দিনে যে ফেব্রিকে উজ্জ্বলতা, সেটা এই প্রশিয়ানে উজ্জ্বলতা চলে এসেছে।
হ্যাঁ, এটাকে ইন্দোনেশিয়া প্রিন্ট বলা হয়।
সুন্দর টেপ কাটটা দেখুন। হুম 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 বাহ,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্তই ভালো। ইন্দোনেশিয়া প্রিন্ট আপনারা জানেনই, এমনি নর্মাল কাপড়ের থেকে প্রায় 10 টাকা দাম বেশি।
দারুণ। এই যে সেলাইগুলো দেখুন কতটা ছোট ছোট সেলাই একদম।
আচ্ছা, হ্যাঁ, ছোট ছোট সেলাই, এই যে ডবল, এটা ডবল পট্টি।
বাহ,
আমরা এটা করতাম না, কেন করতাম না? না, এই মালটার আপনারা কিন্তু হাতা পাবেন না, এটা কিন্তু উইদাউট স্লিপ করতেই হবে আপনাকে, কারণ হ্যাঁ, এবং এতটা কাপড়, কাপড় কোথা থেকে পাওয়া যাবে?
ও আচ্ছা, কারণ এই ফিনিশিং আনার জন্য। ঠিক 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 ঠিক, মানে তুমি সেফটি করেছো একদম।
হ্যাঁ, সামনে বো থাকছে।
ঠিক ঠিক ঠিক, মোটামুটি দারুণ।
হ্যাঁ, এটা বিভিন্ন, যেমন এই নবকারেরই দেখাচ্ছি, আরো কালার।
এবার এর কালার চার্ট গুলো খালি দেখুন। হ্যাঁ বেশ। আচ্ছা, প্রিন্ট আলাদা,
এটা আমরা মার্কেটে নিয়ে এসেছি, পাবেন এই আরো সবকিছু।
মানে তুমি প্রতিবারই নতুন কিছু কাপড় দেখাও, নতুন প্রিন্ট।
হ্যাঁ, গিরিজা গোল্ড কাপড়ের উপরেও আমরা তৈরি করবো, কিচ্ছু প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক, হুম ঠিক।
এগুলো হচ্ছে ইন্দোনেশিয়া প্রিন্টের কাজটাই তাই, কাপড়ের কোয়ালিটিও ভালো। এবং যেহেতু এটা প্রশিয়ান, অ্যাকচুয়ালি প্রশিয়ান মানে কি, এ একবার কি প্রিন্টের পর ওয়াশ হয়ে যায়, ওয়াশ হওয়ার পর এটা আবার রোলিং হয়ে অর্থাৎ আয়রন হয়ে বেরিয়ে আসে, তার জন্য এর যে ধোয়ার কাজটা অলরেডি হয়ে যাওয়ার পর আবার ফিনিশিং হয়ে গেছে, টেস্টেড।
আচ্ছা, তারপরে আসে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে টেস্টেড একদম। আচ্ছা, বাহ, উজ্জ্বলতা দেখুন এই সেগমেন্ট বেড়ে যায়।
এইটাই তফাৎ, আর কিছু না। এবং তার জন্য দামটাও বেড়ে যায় কাপড়টার।
হ্যাঁ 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 একদম।
এইসব জয়সওয়াল, জয়সওয়াল পাবেন, কঙ্গন পাবেন, এই বিভিন্ন ধরনের আমি দেখাচ্ছি।
আচ্ছা, আরো কিছু দেখাও। হুম,
আপনারা যারা বলতেন এই জয়সওয়াল,
ও এইগুলো মোটামুটি রেড অ্যান্ড এই তোমার এই চকলেট শেড।
হ্যাঁ, এগুলো রেড না, এটা তিন ধরনের থাকে, রেড থাকবে,
বাহ, এইটা একটু খোলো, এই প্রিন্টটা দেখুন, এটা কার, জয়সওয়াল নাকি?
হ্যাঁ এটা জয়সওয়ালের।
আচ্ছা, বাহ, সুন্দর রয়েছে দেখুন।
এইটা আমরা তিনটে কোম্পানির করি, জয়সওয়াল করি, মেনলি জয়সওয়াল করি, কঙ্গন করি আর নবকার।
হুম,
এই এক ইন্দোনেশিয়া প্রিন্ট এবং সবই একই কোয়ালিটির, কাপড়ে কোনো তফাৎ নেই।
মানে এরা তিনজনে ইন্দোনেশিয়ান প্রিন্ট দিচ্ছে। বাহ, আর দেখুন স্ক্রিনশট নেবেন সব সব কিন্তু এগুলো কত যাচ্ছে বললে?
প্রচুর আছে, 185 গোলগোলা। এটা কিন্তু আমরা হিউজ পরিমাণ মার্কেটে কিন্তু এনেছি।
ওকে, বাহ,
ইন্দোনেশিয়া প্রিন্ট কিন্তু কোনো জায়গাতে আপনাকে এই রেটে দিতে পারবে না, কারণ ওর কাপড়ের দাম কিন্তু একটা জয়সওয়ালের গিরিজা গোল্ডের যে কাপড়ের দাম, এটা যেমন কঙ্গন, লেখা আছে কঙ্গন, তা এর যে কাপড় কোয়ালিটি অত্যন্ত ভালো, 290 গ্রাম কোয়ালিটি কাপড়, ইন্দোনেশিয়া প্রিন্ট।
হুম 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 একদম একদম। না না, সত্যি দারুণ।
আপনারা প্রচুর এগুলো আমাদের বলছি না, আমরা জয়সওয়াল কম কম করতাম আগে, কিন্তু এখন এটা হিউজ পরিমাণে আমি ঢেলে তৈরি করতে।
হুম হুম, মানে তুমি তো একটা সময় খালি গিরিজাই ভরিয়ে দিয়েছিলে।
গিরিজা, হ্যাঁ না, গিরিজা সেল আছে তো, গিরিজা সেল আছে, এখনো গিরিজা করতে হয়।
হ্যাঁ, আর উজ্জ্বলতা,
আমি মাঝে 10 দিন গিরিজা বন্ধ রেখেছিলাম শুধু এদের জন্য, তারপরে আবার গিরিজা কিন্তু করতে শুরু করতে বাধ্য আমি।
হ্যাঁ মানে রিকোয়ারমেন্ট
গিরিজার যে ওর যে পালিশটা, যে ব্রাইটনেসটা, ওটা কিন্তু কারোর মধ্যে, এগুলো তো ম্যাট ফিনিশ, এটা হচ্ছে কি, এটা আবার অন্য ধরনের কাস্টমাররা নিয়ে থাকে।
ঠিক, একদম। হুম,
আবার গিরিজার কাস্টমার যারা একটু বেশি ব্রাইটনেস পছন্দ করে, এই যে গিরিজার যে ব্রাইটনেস,
বাহ, একদম। এটা কি এর সামনে থাকবে? দেখুন যে হুম, গিরিজারি থাকে, সত্যি কথা।
তাহলে এই ব্রাইটনেসটা কিন্তু গিরিজার একমাত্র গিরিজারই থাকবে।
এই যে
আর যারা এই যে কাপড়গুলো যেমন 2 বছর পরবে, 3 বছর একইভাবে ইউজ করবে,
এগুলো তুমি বলছো 185 সেগমেন্ট।
185 সেগমেন্ট আমি কিছু দেখাচ্ছি, কারণ গিরিজাও দেখিনি এই সুযোগে।
হুম, বাহ বেশ, দেখুন সবকিছুই দেখালো, সবকিছুই দেখালো, সব রকম।
গিরিজার প্রিন্ট, গিরিজার আমরা ব্র্যান্ডেড কোয়ালিটির মালই বেশি করার চেষ্টা করি, কারণ একটা সেগমেন্ট আছে কাস্টমার, ভালো কাস্টমার যারা।
ঠিক, বাহ, আনকমন প্রিন্ট দেখুন, আনকমন,
প্রচুর প্রচুর প্রিন্ট আছে। এই যে আবার দেখাচ্ছি, এই যে ইন্দোনেশিয়া প্রিন্ট জয়সওয়ালের
ওয়াও, সত্যি মানে তোমার কাছে ইন্দোনেশিয়ান হোক গিরিজা হোক সব 150।
প্রচুর। আমাদের তো এক বস্তা দু বস্তা মাল, আমি যখন যে মালটা আনি সেটা 10 বস্তা 15 বস্তা 20 বস্তা করে আনি।
তুমি যে বলছিলে যে 50 পিস বাল্ক, 185-র কিন্তু 50 পিস আরামসে হয়ে যাবে।
এই যে প্লাজোটা, এটা কোমর মোটামুটি আমরা 30 থেকে 28-30-এর কম হয় না, 28-30-এর কম হলে তাদেরকে কিন্তু ওই দড়ি দিয়ে বেঁধে নিতে হবে।
হুম হুম, আচ্ছা, দড়িও দিচ্ছ। আর তলায় তুমি ঘেরটা কতটা দিচ্ছ?
আর এই চওড়া কিন্তু 46 পর্যন্ত, মানে ম্যাক্সিমাম 46 ইঞ্চি কোমর পর্যন্ত কিন্তু করতে পারবে।
আর তলায় একদম, বাহ, বেশ, কটন একদম পিওর।
তলায় ঘের তো দেখতে একবারে প্রায় সেমি স্কার্ট প্লাজো, যেটা বিশাল বড়। আচ্ছা পিওর, হ্যাঁ এটা তো আজরক, যেমন আজরক আছে, কলমকারি আছে।
আচ্ছা, এগুলোর রেঞ্জ তুমি কিরকম রাখছো?
এটা আমি 200 রুপিস রাখি, একবারে দামি, এই যে ইলাস্টিক দামি, সব কিছু কিন্তু একবারে ইন্টারলক ফিন্টারলক সব কিছু করা আছে, এভরিথিং।
মানে এক্স্যাক্ট? বাহ, ঠিক আছে। তার মধ্যে এবার প্রিন্ট গুলো খালি দেখুন, তুমি একটু ফেলো।
প্রিন্ট প্রচুর পাবেন,
এই যে সব কটনের কিন্তু, এখানে কোনো রেয়ন মিক্স এসব কিন্তু নেই। এই যে বাহ,
ইন্ডিগো আছে, আজরক আছে, এই যে 60-60 আছে।
মানে শুধু কটনের বানাচ্ছ?
এটা যেমন হচ্ছে না কটনের রেয়নেরও আছে, কিন্তু কটনই আমরা বেশি এখন বেশিরভাগটা আমরা কটনের উপর, মানে যেহেতু গরম তো, এটা যেমন 60-60।
ও ম্যাক্সিমাম। আর ইন্ডিগো রয়েছে। হুম হুম, লাইরিয়া,
কিন্তু এই যে দেখুন অসাধারণ অসাধারণ, এইটা হচ্ছে স্কার্ট, হাকোবা স্কার্ট।
বাহ দারুণ হোয়াইট। হুম, আচ্ছা, ভেতরে লাইনিং কি পাচ্ছে?
এটা আমাদের এখানে তৈরি করতে গেলে এটা এই যে হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো কটনের, সুন্দর, খুব সুন্দর, তারপরে ফুল লেন্থ।
ও আচ্ছা, ভেতরে হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর, সত্যি সত্যি দারুণ ঘেরটা দেখুন।
এ দিল্লির এটা মানে আমি নিজে এনেছি, নিজে যে অর্ডার দিয়ে।
হুম, মানে তুমি স্যাটিসফাইড বাহ, হাকোবার তো পুরো একদম স্কার্ট দেখলেন, এইবার যে সারাটা পুরো খুলেছে এটাও তুমি মানে দেখাও।
হুম হুম, এটা রেট পড়বে 250। এই যে সারারা সব দড়ি আছে, হোয়াইট।
আচ্ছা, এটা হোয়াইট বেসেই তুমি দিচ্ছ তাই তো?
হ্যাঁ এখন আমার কাছে টোটালটাই হোয়াইটে আছে, মাল কিন্তু প্রচুর আছে সব।
আর সব মানে এই গরমে,
হ্যাঁ হ্যাঁ ইনার দেওয়া আছে, সব কটনে ইনার দেওয়া আছে।
একদম।
250 টাকা করে দাম। আপনাদের শুধু একটাই, আপনারা এক পিসও নিতে পারেন, সেটা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, মানে ফার্স্ট টাইমের জন্য
আপনারা দেখুন, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখুন, কিন্তু মেন কথা হচ্ছে আমরা কিন্তু এটা রিটার্ন নেবো না, যেহেতু হোয়াইটের উপরে।
এটাও একটু দেখাও। এটাও হাকোবা স্কার্ট, তবে এই হাকোবার ডিজাইনটা দেখুন, ওটা গ্যাপটা বেশি, এটা গ্যাপটা কম।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। হ্যাঁ এটা হচ্ছে স্কার্ট, এটাকে বলা হয় বাগরু স্কার্ট।
বাহ, এটা কি বানিয়েছে? বাগরু, একদম খুব দুর্দান্ত।
বাগরু স্কার্ট পাবেন আমাদের কাছে, আমাদের কাছে মাতাজি স্কার্ট পাবেন, সব রকমের।
বাটিকের দেখুন একটা পিলো কভার দিচ্ছে কিন্তু সাইজে মাপছে না।
বিশাল বড়, বিশাল বড় একটা পিলো কভার 1+1, এটা হচ্ছে মাত্র 320, 5-7-এর।
অনলি 320, ঠিক আছে।
হ্যাঁ এর দাম কমই, অনেক কম, কারণ আমি এর আগে উইদাউট পিলো কভারই বিক্রি করেছি 350 টাকায় 5-7-এর।
এর কালার চার্ট দেখুন।
এটা কালার প্রচুর আছে, কিছু তো দেখাচ্ছি, প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে, মালও আমাদের কাছে প্রচুর আছে।
এই যে পিচ কালারটাও দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে 5-7-এর 320, 1+1। এটা উইদাউট পিলো আপনাদের এর আগেও দেখিয়েছি।
উইদাউট মানে আচ্ছা, বাহ, ওয়াও, 400 টাকা অনলি।
এটা হচ্ছে 6-7-এর, এটা 400 টাকা। এটা হচ্ছে লাইট বাটিক, হ্যাঁ মনে রাখবেন এটা হচ্ছে লাইট বাটিক,
বাটিক কিন্তু অনেক কম দামে দিচ্ছেন, অনেক কম, 400 টাকা লাইট বাটিক।
লাইট বাটিক মাত্র 400 টাকা, 400 টাকা।
এই উইথ পিলো নয়, উইদাউট পিলো। এটা
উইদাউট পিলো 6-7-এর পাক্কা 90 বাই 100,
এই জিনিসটার মধ্যে যদি তুমি উইথ পিলোর সেগমেন্ট অ্যাড করো 500 100 টাকা বাড়বে।
500 টাকা, 500 টাকা, পাক্কা 100 টাকা বাড়বে।
ও ঠিক আছে। লাইট বাটিকের পর এবার ডিপ বাটিক।
এবারে ডিপ বাটিক, লেখাই আছে ডিপ বাটিক, ডিপ কালার।
ওকে, এই যে আচ্ছা, দামের তারতম্য কি হচ্ছে? এটা 400।
এটা 400, এটা 420, তফাৎ আছে।
ও
মনে রাখবেন বেডশিটের ডিপ যে কালার, ডার্ক যে কালার, এর বাটিকের ওয়েটও বেশি হয়, কাপড়ের যে ডেন্সিটি, কাপড়ের কোয়ালিটি অনেক বেটার হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছে।
এর ওয়েট অনেক বেশি, কাপড়ের কোয়ালিটি অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী,
হুম হুম হুম, মানে 420 টাকা অনুযায়ী দাদা যথেষ্ট সুন্দর, নাকি তুমি অনেক কম দামে দিচ্ছ?
যথেষ্ট। মানে আমরা বাটিক একটু কমে দাও, আমি হয়তো 30-40, ম্যাক্সিমাম 30-40 টাকা কম, তার বেশি তো আর পারবো না, বিনা পয়সা তো দিতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, একদম।
তা সেটা মানে আমি কোয়ালিটি বলছি যে মনে রাখবেন লাইট বাটিকের থেকে ডিপ বাটিক কিন্তু কোয়ালিটিতে, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেটার, অনেক বেটার।
হুম, মানে জিএসএম অনুযায়ী অনেক ভারী।
এটা হচ্ছে আমি আজকে বেশিরভাগ দেখাচ্ছি 90 বাই 108।
হ্যাঁ, জিএসএম বাটিকের জিএসএম যথেষ্ট।
অসাধারণ, এটা যদি খোলা যায় এত সুন্দর, আমরা তো দেখাই না, দুর্দান্ত লাগে।
ওয়াও, সত্যি দুর্দান্ত কিন্তু বেডশিট।
মানে এই মাল্টি কালার যখন পাতা হবে না, অসাধারণ।
মানে বাটিকের মাল্টি কালার মানে উইথ পিলো, তার সাথে দেখুন কালার কম্বিনেশন অপরূপ লাগছে।
এ অনেক ভারী কাপড়, দামি কাপড়, মাল্টি বাটিকের। এর রেটটা কিন্তু অত্যন্ত কম, এটা হচ্ছে 600 রুপিস অনলি, 90 by 108, 600 rupees.
অনলি
Mandala,
Mandela 1+2 আবারও রয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে 95 বাই 108, অর্থাৎ কি 7-8।
কত বাই কত? 95 বাই 100। গ্লেজ দেখুন জাস্ট। আর এর সেগমেন্ট তুমি দামের অনলি 500।
এ হচ্ছে 500 রুপিস, 500 রুপিস। কাপড় মোটা, কাপড় আমাদের অত্যন্ত মোটা।
কাপড় কালার হুম হুম, সত্যি সুন্দর। আর উইথ চেন পাচ্ছে নাকি?
হ্যাঁ, উইথ পিলো কভার।
এই আর এই একটা জিনিস যেটা সব থেকে কম দামে একদম পুষ্টিকর ব্যাপার একদম।
এটা হচ্ছে কিন্তু জয়পুরের, মনে রাখতে হবে। এটাও কিন্তু রঙ্গোলি প্রিন্ট, বা এটাকে বান্ধেজও বলা হয় না।
ওকে, এটা কি পিলো কভার দিচ্ছ নাকি? আচ্ছা
এটা পিলো কভার ছাড়াও আছে, পিলো কভার সহ আছে।
আচ্ছা,
পিলো কভার ছাড়াটা আমরা 290 টাকায় বিক্রি করি। আপনারা বাইরে বাইরে দেখবেন এটা কিভাবে তৈরি করে।
বেশ। এটা ও গিটটা, হ্যাঁ এবার বেঁধে বেঁধে একদম গিটটা দেখেছো, খুব সুন্দর।
এই যে এখানে এখনো সুতোটা খোলেনি, এই যে এই সুতোটা খুলে দিলে এইভাবে হয়ে যাবে। হ্যাঁ, তা এটা আমরা 290 টাকা। আপনারা বাইরে দেখবেন মাল, এটা হচ্ছে 6-7।
এটা কত বাই কত? 6-7। ও
6-7 সম্বন্ধে আবার বলে দিই লোককে যে এগুলো কিন্তু 6-7 বললেও কিন্তু মোটামুটি 4 থেকে 6 ইঞ্চি কম থাকে।
হ্যাঁ,
রাখতে হবে, এটাও রঙ্গোলি, কিন্তু এটা হচ্ছে এটার সঙ্গে এই যে এই মালটা তফাৎটা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এটা কিন্তু প্রথম কথা কি, এটা 90 বাই 100 হলেও কিন্তু থাকবে 84 বাই 94, আর কাপড় পাতলা হবে।
আর কাপড়টাও কিন্তু পাতলা আছে।
এটা কিন্তু বাটিক রঙ্গোলি, তার জন্য গ্লেজ বেশি, কাপড় অনেক মোটা, সাইজ 90 বাই 100।
হুম, আচ্ছা, ওকে,
এর দাম পড়বে 520 টাকা With two pillow cover, 520 টাকা।
with pillow cover. ও
এ কিন্তু কাপড়ের আকাশ জমিন তফাৎ, সাইজের আকাশ জমিন তফাৎ, এটা মনে রাখতে হবে।
আচ্ছা, মানে যখন দাম এইভাবে বাড়ছে তার মানে ব্যাপারটা বুঝতে হবে।
এটা বাটিকের, এটা উজ্জয়িনীর তৈরি হয়, এটা বুঝতে হবে।
হুম হুম, আর বাহ, আচ্ছা ঠিক আছে,
এবারে এটা টাই ডাই, এটা কিন্তু বাটিকের টাই ডাই। এটা হচ্ছে 7-8 খাটের, অর্থাৎ কি 90 বাই 108, 90 বাই 108, 1+2।
বেশ, স্ক্রিনশট নিয়ে নেবেন সব।
এটা রেট হচ্ছে 550, 550 টাকা।
500।
95 বাই 108, এর সাইজ 1+2, দুটো করে পিলো কভার আছে এবং সাইজ অত্যন্ত বড়।
ওকে, আচ্ছা,
এবং আরেকটা কি, আমি এই কথাটা বারবার বলতে চাই, মান্ডালা বা অন্যান্য যে কাপড়, এটা কিন্তু ফাইন কাপড়, অর্থাৎ কি আহমেদাবাদ স্টাইলের কাপড়।
হুম, ও আচ্ছা। আর এর মধ্যে দেখুন কলকাগুলো দেখুন একদম হাতি ফুল। হ্যাঁ, এগুলো ইন্ডিগোই বলছি।
বিভিন্ন প্রিন্ট আছে, আমি তিন ধরনের, হ্যাঁ এটা এখন বর্তমানে এই তিনটা কালারকে ইন্ডিগো বলা হয়, আমি তার জন্য এই তিনটেই রেখেছি।
বাহ বেশ। আগে লোকে জানতো ব্লু সেটটাই খালি
ট্রিপল বেড দাম হচ্ছে মাত্র 500 টাকা, 500।
ট্রিপল বেড মানে।
হ্যাঁ, এটা হচ্ছে 95 বাই 108, তার মানে ট্রিপল বেড, যেটা কিং সাইজ।
ও আচ্ছা,
অনেকে বলে তো যে 6-7 খাটে হয় না, হয় না, 6-7 খাটে সাফিসিয়েন্ট হয়, গোজারও যথেষ্ট থাকে।
হুম, একদম, হুম,
আমি তো নিজের বাড়িতে এই 2-3 দিন আগেও একটা খুলেছি আমি দেখার জন্য, সেটা অত্যন্ত ভালো, কাপড়ের কোয়ালিটি, কালার অত্যন্তই ভালো।
বাহ,
দাম হচ্ছে মাত্র 260 টাকা। যারা এক বস্তা মাল নেবেন, এক বস্তা মাল মানে 65 পিস, তাদের ক্ষেত্রে কিন্তু রেট আমরা আরো কমিয়ে দেবো।
আচ্ছা, মানে শুধু বেডশিট।
শুধু আচ্ছা, এই সম্বন্ধে আরেকটা বলা দরকার, এটা একটা আমরা নতুন কোম্পানি অ্যাড করেছি, মিক্স ফ্রুট।
আচ্ছা, মিক্স।
এর দাম পড়বে 10 টাকা বেশি, অর্থাৎ কি 270 টাকা, মাত্র 10 টাকা বেশি পড়বে কালার্সের থেকে।
ও মানে বাকি সব 260।
260, কালার্স 260, এই যে মিক্স ফ্রুট
ওকে, আচ্ছা, তুমি যে এই যে বেডশিটের ক্ষেত্রে 60 পিস বললে, সেটা কি এনি অ্যামাউন্ট?
65 না, 260 টাকার শুধুমাত্র যে কোনো দামের 260 টাকা দামের যদি এক বস্তা মাল নেয়, অর্থাৎ 65 পিস দাম নেয়, তাহলেই আমরা তার রেট কম দেবো।
ও, এটা কিন্তু ক্রাইটেরিয়া বলে দিলাম।
কালার্সে প্রচুর প্রিন্ট আছে, আমি তো দু চারটে দেখাচ্ছি, দেখানো সম্ভব নয়।
হুম হুম হুম, বেশ,
আরেকটা কথা বলে রাখি, আমরা এই যে ছবি দিই, অ্যাকচুয়ালি কোম্পানি আমাদের যে ছবি দেয় সেই ছবি আমরা কিন্তু প্রোভাইড করি।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তার মানে যে সব মাল আমাদের কাছে আছে বা এমন মাল আছে যার ছবি নেই, তার জন্য আপনাদের বারবার বলবো যারা দূর থেকে মাল নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
সরাসরি দেখে নেবে
ভিডিও কলের মাধ্যমে আর একটা কথা বলে দিই যে আমরা বলি যে অনলাইনে 5000 টাকা মাল নিলে আমরা বেডশিট নাইটি মিলিয়ে দিয়ে দেবো, কিন্তু মনে রাখবেন বেডশিটের ক্ষেত্রে নাইটির ক্ষেত্রে আমরা কিন্তু 3000 টাকার মালও দিয়ে দিই।
একদম। হুম,
সেটার ক্ষেত্রে আপনি যদি 3000 টাকার মাল নেন, আপনার যেতে লেগে যাবে 600-700 টাকা, আপনি বিজনেস করতে পারবেন না।
ও যেহেতু ভারী হয়
যারা অনলাইনে বেডশিট নেবেন তারা মাস্ট এক বস্তা মিনিমাম নেবেন, তাহলে আমরা বাসে বা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, আপনার পড়তে হবে।
আপনার পর্তায় হবে।
নাহলে কিন্তু একটা বেডশিটে তো আপনার 40 থেকে 50 টাকা চলে যাবে কুরিয়ার তো।
হ্যাঁ, এটা আপনার ভালোর জন্যই বললাম।
হ্যাঁ, নাহলে আপনি যদি ব্যবসা না করতে পারেন তাহলে আমার তো ব্যবসা করে লাভ নেই।
তাহলে এক বস্তা বলতে তুমি মিনিমাম ক পিস বোঝাচ্ছ,
সেটা আমি বলবো না, মোটামুটি যাতে মালটা নেয় ট্রান্সপোর্টে, একটা
মানে 20 পিস যাতে হয়ে যায়।
বাসেতে যদি এইটুকু একটা মাল হয় সে কখনোই বাস নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে কি কত দিচ্ছ, এটা তো একটু অন্যরকম দেখাচ্ছ, মানে দাম বেশি হওয়া উচিত ছিল।
এই হচ্ছে মাল, এই 260, 260-এই চলছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা কোম্পানি সবসময় কি করে, তার প্রিন্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আনে।
ও, এখন ডিজিটালের যুগ, যার জন্য বাহ, মানে এটা 260 টাকায় কিন্তু হট কেকের মতো দুর্দান্ত।
হ্যাঁ, এই বিভিন্ন ধরনের প্রিন্ট আসছে সব 200। হ্যাঁ, কালার্সে আরো বিভিন্ন ধরনের, আগে শুধুমাত্র ফিগার প্রিন্ট আসতো, এখন অন্যান্য আরো অনেক প্রিন্ট আসছে।
মানে এখন নতুন সেগমেন্টও অ্যাড করছে।
এই যেমন মিক্স ফ্রুট, এর প্রিন্ট একটু অন্য স্টাইলের প্রিন্ট, 10 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জন্য 10 টাকা বেশি, 278।
কাপড়ের কোয়ালিটি একটু হালকা পাতলা,
ডিসিএম মানে সব সময় কিন্তু দুর্দান্ত, সব সময় প্রত্যেকবারই। কালার চার্ট দেখছেন নিশ্চিন্তে 4 মাস 5 মাস বিক্রি হয়।
4 মাস 5 মাস কোনো কিছু প্রবলেম হবে না।
আচ্ছা বাহ, এই যে ডিসিএম এর প্রচুর ভ্যারাইটি পাবেন, আমি জাস্ট দেখাচ্ছি।
প্রচুর প্রচুর আমাদের মাল প্রচুর থাকে।
এই যে, আর এছাড়াও দেখুন এই যে এইখানে থাকগুলো দেখছেন, এগুলো কিন্তু ডিসিএম এ ভরপুর।
ডিসিএম 145-এর সেগমেন্ট, 45-এর সেগমেন্ট, একবারে ভারী কাপড়, 250-55 গ্রাম কোয়ালিটি কাপড়, খুব মোটা কাপড়।
145, 145। দারুণ।
আপনারা দেখুন, আমি প্রিন্ট প্রচুর প্রিন্ট পাবেন, এমনকি ইন্ডিগো পাবেন। এই 245-এর সেগমেন্টে প্রচুর প্রচুর কোয়ালিটি।
দাদা দাম যখন চেঞ্জ হয় তখন কাপড়ের কোয়ালিটি সুন্দর চেঞ্জ হয়।
হ্যাঁ, এটা বুঝতে হবে লোকে, অনেকে বলছে না, এটা বুঝতে হবে, দামটা শুধুই বাড়ে না।
হ্যাঁ ঠিক, একদম জিএসএম
এই যে ভারী 115 টাকাতেও কিন্তু আমাদের কাছে কাপড় পাওয়া যায়, পুরো 100% কটন কিন্তু 115-তে পাওয়া যায়, কিন্তু সেটা পাতলা, 235-40 গ্রাম কোয়ালিটি।
ঠিক এক। আচ্ছা, এর প্রত্যেকটা কালার চার্ট দেখুন খুব অসাধারণ, একটু 5টা কালার চার্ট, তাই তো?
এটা প্রচুর প্রচুর মাল আছে, আমি তো হ্যাঁ প্রচুর।
ওকে
এই যেমন এসব আমরা হাতা সহ করেছি, হাতা ছাড়াও করেছি।
ওকে, বাহ, মানে 145, তাই তো?
এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল। 145, 145-এর সেগমেন্ট এ প্রচুর আমি দেখাচ্ছি, ইন্ডিগোও দেখাচ্ছি, ইন্ডিগো
ওকে, এই বাহ সুন্দর, প্রত্যেকটার কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন একদম, খুব দুর্দান্ত। বাহ, ইন্ডিগোর মধ্যে দেখুন 145-এ ইন্ডিগো পাচ্ছেন।
ইন্ডিগো এবং খুব সফট, একবার তুলোর মতো কাপড়, পিওর 100%।
ও তুমি মানে একটা প্যাকেটে একই রকম নিতে হবে তা নয়, প্রিন্ট আছে।
না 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 না, প্রিন্ট আছে, আমি তো হয়তো সবটা প্রিন্ট আলাদা করা নেই, এরও 4-5টা প্রিন্ট আছে।
হ্যাঁ
ইন্ডিগো এরকম নেই যে একটাই প্রিন্ট, এর প্রচুর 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 প্রিন্ট পাবেন আপনারা
দেখুন তার সাথে আরো সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, মানে তুমি 145-এ পুরো মানে বোলটাই পাল্টে গেল।
100। হ্যাঁ, আমরা লোককে কম পয়সার মধ্যে, এটা কিন্তু যে 160-এর যে মাল দেওয়া হতো সেই 160-এর কোয়ালিটির মাল।
হুম হুম হুম
ইনভেস্ট বেশি করতে হবে, নাহলে হবে না কোনোদিন। আমার নাইটিতেও তাই, বেডশিটেও তাই, ইনভেস্টমেন্ট বেশি চাই, তাহলেই আপনি কম পয়সায় মাল পাবেন, কম পয়সায় মাল পেলেই আপনি কম পয়সায় মাল দেবেন।
বাহ। আর দেখুন 145-এ এই ধরনের সব সেগমেন্ট পাচ্ছেন, মানে দুর্দান্ত।
এই যে 145, আমি একটা, অনেকেই হয়তো জানেন, এই মালটা এত সুন্দর 250-55 গ্রাম কোয়ালিটির কাপড়, এটা আপনারা হোলসেলেতে 160 টাকায় বিক্রি করা যায়।
কাপড় সে সফট, তাই না? বেশ, রামকৃষ্ণ একদম।
এটা কিন্তু রামকৃষ্ণ, এই যে রামকৃষ্ণ দেখাই, দেখতে পাচ্ছি খোলার সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ, ব্র্যান্ডিং 160।
দেখুন সমস্ত কিন্তু ব্র্যান্ডেড রয়েছে, আর আলাদা করে আর কাপড় নিয়ে কথা বল। 160।
সেলাইয়ের কোয়ালিটি তো আমাদের বলাই আছে, আমরা কেমন সেলাই দিই সবাই জানে, যারা নেয় মাল আমাদের কাছ থেকে।
বাহ, বেশ। নাইটির ফিনিশিং সবকটাই এক, আপনি 90 থেকে যে কোনো নাইটি ধরুন সব ফিনিশিং এক পাবেন।
এরকম প্রচুর, হ্যাঁ ফিনিশ। এবারে আপনার এই বিভিন্ন প্রিন্ট আছে।
আচ্ছা, তুমি যেটা জুকি মেশিন বা হাই কোয়ালিটির মেশিন দিয়ে কাজ করো, সেটা কত টাকার সেগমেন্ট থেকে তুমি সেটা ধরো?
হ্যাঁ, আমরা গোল গলা ডিজাইন তো আমরা 100% যত আমার হয় সবটাই কিন্তু করা হয়, হ্যাঁ পাকা মিস্ত্রি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর গোল গলা
আর গোল গলা আমরা যেটা 145 45 থেকেই শুরু করি, 130 পর্যন্ত করি না, কারণ ওই রেট আসবে না।
শুরু হয় জুকি মেশিন। বেশ বেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আরেক দেখুন 160-এর।
এ প্রচুর প্রচুর মাল আছে, আপনারা দেখতে থাকুন।
হুম হুম, এই যে প্রিন্ট দেখুন সমস্ত, যেটা আপনার মনে হবে একদম।
হুম হুম, এ প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রচুর প্রিন্ট আছে,
বাহ, এই যে আরেকটা দেখুন।
এরকম প্রচুর, সবই 160, সব রামকৃষ্ণ।
মানে এগুলো 160।
আমাদের 160 মানেই রামকৃষ্ণ। আমাদের যদি হাওড়া থেকে আসেন L238 বাস সোজা কেষ্টপুরে আসবে, আর যদি 12C/2 চাপেন তাহলে সোজা একবার আমাদের দোকানের সামনে জোড়াখানাতে বাসটা চলে আসে।
আচ্ছা, একদম। হুম হুম, একদম
হাওড়া থেকেও পাবেন, শিয়ালদা থেকেও পাবেন, এমনকি উল্টোডাঙ্গা থেকেও পাবেন।
একদম
আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে উল্টোডাঙ্গা, মানে যেটাকে বিধাননগর বলে, সেখান থেকে আপনারা নামবেন, যারা দূর থেকে আসবেন ওখান থেকে আপনারা অটো বা বাসে করে কেষ্টপুরে চলে আসবেন, আসা যায়।
বিধাননগর। এছাড়া শিয়ালদা থেকেও ডাইরেক্ট আসা যায় একদম। তা মোটামুটি টাইমিংটা একবার বলে দাও।
আমাদের টাইমিং সকাল 10টা থেকে রাত 10টা, এটা আমাদের কিন্তু শপ ওপেন থাকে।
আচ্ছা, কেউ যদি সকালবেলায় আসে?
এবারে কেউ যদি 6টার সময় চলে আসে মর্নিং এ, যারা দূর থেকে আসে বা কোনো কাজের জন্য, তার আমরা কিন্তু দোকান খুলে দিই, কিন্তু আমরা 10 মিনিট আগে বলবেন, আমরা দোকান খুলে দেবো, কোনো অসুবিধা হবে না।
হুম হুম।